ভাই, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটা গান কভার করছিলেন না?
হ্যাঁ করছি তো, শুনবো নাকি?
হ্যাঁ, বলেন।
Hey, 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 can I forget it? Can, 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 can I forget it?
ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি।
Hey, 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 can I forget it? Can, can, can.
থামো,
দয়া করে এই গানটা আর গেও না, আমার খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, তুমি মুক্তিযোদ্ধা কামাল ভাইয়ের ছেলে না?
জি আঙ্কেল।
তোমার বাবা কি এই দেশের ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস কিছু শিখানি তোমাকে?
জি আঙ্কেল।
আচ্ছা, তোমারটা বাদ দাও, তুমি প্রফেসর নাদিম স্যারের ছোট নাতি না?
But what's the problem, man? হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, আপনি হঠাৎ করে আমাদের এইসব কথা জিজ্ঞেস করছেন কেন?
হ্যাঁ বলছি। শোনো, তোমার দাদা তো ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেটা কি জানো? শোনো, একটা গল্প বলি। তোমার দাদার আর আমারই গল্প, সেই ভাষা আন্দোলনের কি স্মৃতি। তোমার দাদা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিলেন, আমি তখন এগারো কি বারো বছরের। আমাদের সংসারে অনেক অভাব ছিল। তো তোমার দাদা আমাকে ঢাকা নিয়ে গিয়েছিল। ওখানে গিয়ে একটা পত্রিকার হকারিতে একটা চাকরি দেয় আমাকে। তো ভালোই বিক্রি করতাম। যেদিন এই একুশে ফেব্রুয়ারি, ওই দিন সকালে আমি গিয়েছিলাম ওনাকে পত্রিকাটা দিতে। তো উনি বললেন, আয় আজকে আমাদের একটা ভাষা নিয়ে আন্দোলন আছে, তুই ওখানে অনেক পত্রিকা বিক্রি করতে পারবি। গেলাম ওনার সাথে, তো পত্রিকাও বিক্রি করতেছিলাম, ওদের আন্দোলনও দেখছিলাম। ভালোই হয়েছিল ওদের আন্দোলন। কিন্তু হঠাৎ শুনি পশ্চিম পাকিস্তানের পুলিশ কি যেন একটা জারি করেছে। এই কথা কি আর ছাত্ররা মানে? আন্দোলন চলছে তো চলবেই। কিন্তু কিছুক্ষণ পরে বিকট শব্দ আর শুধু ধোঁয়া। আবার দেখতেছি কিছু দেহ পড়ে আছে, আবার কেউ দৌড়ে দৌড়ে পালাচ্ছে। তোমার দাদাও পিছনের অংশে ছিল, এজন্যই হয়তো বা বাঁচতে পারছে। গল্প তার বলে শেষ করানো যায় না, কিন্তু তোমাদের একটা কথা বলি। নিজের চোখে মানুষের মৃত্যু দেখেছি, মানুষের মৃত্যু যন্ত্রণার সময় শরীরে ঝাঁকুনি দেখেছি। এটার মানে কি জানো? এটার মানে হচ্ছে তাদের জীবনের বিনিময়ে এই যে তোমরা মুখ থেকে বাংলা শব্দটা বের করছো, এটা তাদের জীবনের দাম।
জানো, ওই দিনের পর থেকে আমার মুখ দিয়ে কোনোদিন ইংরেজি শব্দ বের হয়নি, কারণ ওদের প্রত্যেকটা রক্তের ফোঁটায় অ আ ক খ শব্দগুলোর পূর্ণজন্ম হয়েছে, তাই হয়তো বলা হয়নি। এই যে তোমরা জুতা নিয়ে এখানে উঠেছ, আমার মনে হচ্ছে কি জানো, মনে হচ্ছে তোমরা তাদের দেহগুলোর উপরে হাঁটতেছো, যেমনটা হাঁটছিল পশ্চিম পাকিস্তানের পুলিশরা। তোমরা দেখো তো, আমি প্রায়ই এখানে আসি। কেন আসি জানো? কারণ এই মিনারটার দিকে তাকালে আমার ভাইদের কথা মনে পড়ে যায়, যারা তাদের জীবনের বিনিময়ে আমাদের এই মুখ থেকে বাংলা শব্দটা বের করানোর মতো সুযোগ করে দিয়েছে। দয়া করে আর এই বাংলা শব্দটাকে বিকৃত করে না দাদু ভাইরা।
আচ্ছা আঙ্কেল, আমরা তো আসলে বুঝি নাই, আপনি আমাদেরকে মাফ করে দেন।
আচ্ছা সমস্যা নাই, আসো একসাথে সবাই গাই।
আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
হারা শত মায়ের ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?